ভারতের নির্বাচন কমিশন দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করার সঙ্গে সঙ্গে বিভিন্ন উপনির্বাচন নিয়েও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং সে অনুযায়ী সারা দেশে নির্বাচনী কার্যসূচি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দেশে যখন সমস্ত ধরনের নির্বাচন সংগঠিত হতে পারছে, ঠিক তখন শুধুমাত্র এডিসির ভিলেজ নির্বাচন অনুষ্ঠিত হতে পারছে না। এর পেছনে কী রহস্য রয়েছে? কী কারণে এডিসির ভিলেজ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না? এডিসির ভিলেজ কাউন্সিলগুলিতে দীর্ঘদিন নির্বাচন অনুষ্ঠিত না হয় এডিসির ভিলেজ এলাকাগুলিতে ব্যাপকভাবে সরকারি কাজকর্ম মুখ থুবড়ে পড়েছে, যার ফলশ্রুতিতে ওই সমস্ত এলাকা উন্নয়ন আজ স্তব্ধ। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ এবং আশঙ্কার বিষয় হলো, এডিসি এলাকার বর্তমান শাসক দল তথা রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি TIPRA MOTHA দলও কিন্তু এবার এডিসি ইলেকশন নিয়ে কোনো ধরনের শব্দ ব্যয় করছেন না। অর্থাৎ এডিসি এলাকার ADC ভিলেজ নির্বাচন নিয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করছেন না। কী কারণে করছেন না? তারাও কি চাইছেন না ADC ভিলেজ নির্বাচন অনুষ্ঠিত হোক? রাজ্যে যেখানে একটিমাত্র আসনে উপনির্বাচন সংগঠিত হতে পারছে, সে সঙ্গে লোকসভার দুটি উপনির্বাচন সংগঠিত হতে পারছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নির্বাচন অনুষ্ঠিত হতে পারছে, তাই তার মধ্যে শুধুমাত্র ব্যতিক্রম ADC ভিলেজ নির্বাচন। যদিও ইতিপূর্বে TIPRA MOTHA দলের তরফ থেকে হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় দু দুবার মামলা করেও আজ এডিসির বর্তমান শাসক দল তথা রাজ্যের বৃহত্তম আঞ্চলিক শক্তি TIPRA MOTHA আজ মুখে মুখে তালা লাগিয়ে রেখেছে। এডিসি এলাকার জনগণের প্রতি TIPRA MOTHAর যে দায়বদ্ধতা রয়েছে, সেই দায়বদ্ধতা নিয়ে আজ প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। TIPRA MOTHA কি প্রকৃত অর্থেই তিপ্রাসাদের থানসা চাইছে, তিপ্রাসাদের উন্নয়ন চায়? এ নিয়েও তিপ্রাসাদের মধ্যে আজ ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। ভারতের নির্বাচন কমিশনের কাছে এ রাজ্যের ADC ভিলেজ নির্বাচনগুলি অনুষ্ঠিত করার জন্য জোরদার দাবি করতে পারতেন রাজ্যের মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা, কিন্তু মন্ত্রিত্বের স্বাদ পেয়েও এই উভয়ের নেতৃত্ব, যারা তিপ্রাসা তথা TIPRA MOTHA দলের গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ডান হাত বলে পরিচিত সেই অনিমেষ দেববর্মাও কিন্তু আজ তিপ্রাসার স্বার্থ নিয়ে কোনো ধরনের বক্তব্য রাখতে চাইছেন না। কিংবা বলা যায় যে যেখানে মন্ত্রিত্বের স্বাদ পেয়েছে সেখানে তিপ্রাসাদের ভবিষ্যৎ, তিপ্রাসাদের অধিকার, তিপ্রাসাদের স্বার্থ নিয়ে কোনো বক্তব্য রেখে তিনি সরকারের তথা বিজেপি দলের বিরাগ ভাজন হতে চাইছেন না। তার জন্য তিনি এবং দলের হাই প্রোফাইল নেতৃত্বরা, সে সঙ্গে দলের সুপ্রিমো আজ ADC ভিলেজ নির্বাচন নিয়ে কোনো কথা বলতে চাইছে না। তাহলে কি ধরে নিতে হয় যে এডিসির ভিলেজ নির্বাচন করার কোনো প্রয়োজন নেই, যেভাবে চলছে জগদ্দল পাথরের মতো সেভাবেই চলবে? বিজেপি যেখানে নিজের স্বার্থ সিদ্ধির জন্য ADC ভিলেজ নির্বাচন করছেন না বলে অভিযোগ তুলছেন তিপ্রাসারা, সেক্ষেত্রে TIPRA MOTHA কেন আজ প্রতিক্রিয়া ব্যক্ত করছে না? TIPRA MOTHA দল আজ কেন প্রতিবাদ করছেন না ADC ভিলেজ নির্বাচন লোকসভা নির্বাচনের সঙ্গে যাতে করা হয়? প্রকৃত অর্থে যে তিপ্রাসারা ধোঁকা খাচ্ছে সেটা আবারও প্রমাণিত হলো এই এডিসির ভিলেজ নির্বাচন নিয়ে বিভিন্ন দলের রাজনৈতিক প্রতিক্রিয়া নিয়ে।